আচ্ছা, আজকে আসছি মূলত lakshmipur BRTA তে বাইকের স্মার্ট কার্ড আসছে কিনা ওটা দেখার জন্য। সো হচ্ছে আমাদের lakshmipur BRTA, দেখা যাক বাইকের ফোর স্মার্ট কার্ড আসছে কিনা। মূলত বাইকের স্মার্ট কার্ড আনতে হলে আপনাকে দুইটা পেপার নিয়ে যেতে হবে। ওই দুটো হচ্ছে, একটা হচ্ছে bike registration পেপার, আরেকটা হচ্ছে ট্যাক্স টোকেন। সো হচ্ছে আমার বাইকের রেজিস্ট্রেশন পেপার আর হচ্ছে ট্যাক্স টোকেন। সো দুইটা নিয়ে BRTA অফিসে ঢুকবো, দেখি ওনারা কি বলে, আমার স্মার্ট কার্ড আসছে কিনা। ভাই এত বড় লম্বা লাইন কেন? এত বড় লম্বা লাইন
ফিঙ্গার ফিঙ্গার।
কিসের? Driving লাইসেন্সের? ও আজকে রেট ফেলাইছে না
2 ঘন্টা।
এটা?
জি জি।
না এখানে পাইবেন, এখানে পাইবেন মানে সময় মতো পাইবেন লাইসেন্স?
কি? লাইসেন্স?
হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই।
সত্যি
হরকে দিয়ে আমি
এই বেটা হরিকে কেমন লাগে না। সো ভিতরে গেলাম স্যারের সাথে দেখা করতে। ওইখানে স্যার বললো যে স্মার্ট কার্ড এখনো আসে নাই, যার কারণে পেপারের মধ্যে আরেকটা সই দিয়ে দিছে ওনার 26 ডিসেম্বর 2024 পর্যন্ত। আসলে BRTA সবসময় বিভ্রান্ত করে। lakshmipur BRTA ওনারা কি কাজ করে আমি জানি না, বাট আমার এক বছর হয়ে গেছে প্রায় বাইক রেজিস্ট্রেশনের, কিন্তু এখনো আমাকে স্মার্ট কার্ড দিচ্ছে না ওনারা। সো এখন 26 ডিসেম্বর 2024 পর্যন্ত অপেক্ষা করতে হবে, এরপর দেখা যাক কি হয়। আমি আসলে lakshmipur BRTA স্লো বলে আমি আমার Driving লাইসেন্সটাও lakshmipur BRTA থেকে করাই নাই, ঢাকা BRTA থেকে করছি, ঢাকা উত্তরা।
ঢাকা উত্তরা থেকে করছি। সো সবসময় lakshmipur BRTA একদমই স্লো থাকে, ওনারা কি কাজ করে আমি জানি না। আজকে প্রায় 1 বছর হয়েছে ওনারা আমাকে এখনো স্মার্ট কার্ড দিতে পারে না এই বাইকের।